হচ্ছে এটা কি মিলন মন্দির?
রেডি হয়ে একবার ঘুরে চলে এলো। আর বড় ছেলে এখনো রেডি হয়নি।
বড় ছেলে স্নান করলো না?
না, স্নান করবে, ও আলাদা বেরোবে, এ আলাদা। ইয়ে হিরো, এই চশমাটা যদি না থাকতো তাহলে সবসময় কালো চশমা পরেই ঘুরতিস বল। আমি করলাম কালার চুলে। মাম আসছে, একটুক্ষণ মাম থাকবে আমার কাছে।
ঠিক আছে,
হ্যাঁ,
কাল ছুটি।
কালকে অষ্টমী, হ্যাঁ ঠিক আছে, ছুটি, কাল ছুটি। হ্যাঁ গো, আজকে অষ্টমী কটায় লাগছে? সাড়ে বারোটায় দুপুরবেলায়। তাহলে কি কালকে করবে না আজকেই করবে?
এই তো বারোটার সময় বলছে লাগবে।
আজকে ফোন করেছিল, নিয়ে বলছিল যে কি করবে, আমি বললাম কালকেই করবো, কালকে।
তা কালকে সবাই করবে।
আস
তুই নেভি ব্লু খুব একটা পরিস না বল।
আমি এখন ছেড়ে দিয়েছি। আমি কালো ছাড়া সব পরা ছেড়ে দিয়েছিলাম। এবার আমি একটা কালো কিনে নিয়ে ওই জন্য। এবার আমি কালোর কালোর ওপর থেকে জাস্টিস সরিয়ে দিয়েছি। এবার আমি সব কালার করবো। এবারে পুজোতে আমাকে সব রকম কাপড়ে দেখবে। আগের বার অব্দি শুধু কালো ছিল, এবারে সব রকম। Bye bye.
টাটা।
আসছি। হ্যাঁ
হ্যাঁ, কটায় আসবি?
দেখি, এখন তো দেরি করেই বেরোলাম, কটায় আসি, বাড়িতেই খাবো এসে।
ঠিক আছে ঠিক আছে। নতুন নতুন জামা পরছে প্রত্যেকদিন, আজকে আবার ম্যাচিং ম্যাচিং জুতো।
ওই দেখো ফ্রুটি, ফ্রুটি নিয়ে এসছে।
ও মা কিনে দিয়েছে, কি সুন্দর সুন্দর জুতো দেখো।
কি
আর কি নিয়েছে এগুলো দাদার জন্য?
ফ্রুটি নিয়ে এসে দাদার জন্য।
দিদি
হ্যাঁ
না আমি দিই।
এইটা ওকে দেবে, নর্মাল আছে। এই দুটো হচ্ছে চিন্টু রিন্টু।
আচ্ছা ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ বাবা বলো, নেবে এটা নেবে?
মাম তোর টুপিটা আমি নিয়ে নি, মাম তোর টুপিটা আমি নিয়ে নিচ্ছি। ওই দাদা তো নেই,
এই তোকে কি বলেছে মা? এসে সঙ্গে সঙ্গে এসেতে না, এসে দাদা নেই, দাদা বেরিয়ে গেছে।
দাদা তো নেই, দাদা নেই, দাদা গেছে, দাদা বেরিয়ে গেছে।
ও দাদার সঙ্গে সঙ্গ নেই, ও মাসির সঙ্গে সঙ্গ। ছেলেরা তো অনেকক্ষণ বেরিয়ে গেছে, মামও চলে গেল, সুজিত নিতে এসেছিলো, খাওয়ার সময় হয়ে গেছিলো ওই জন্য নিয়ে চলে গেল। আমিও এখন বেরোচ্ছি রেডি হয়ে। এই যে একটু আলতা আর সিঁদুর সপ্তমীর দিনে দিদিকে আর ফুচকিকে দেওয়া হয়, তাই এখন একটুখানি দিয়ে আসি, আর সময় পাবো না। আর সকাল থেকে বলা হয়নি, শুভ সপ্তমী সকলকে জানাচ্ছি। আর খুব ভালো করে ঠাকুর দেখো, সবাই সুস্থ থাকো আর মজা করো, এনজয় করো ফ্যামিলির সাথে। আমার ফ্যামিলি ফুলফিল হয়ে গেল, তোমরাও সব ফ্যামিলির সঙ্গে আনন্দ করো। তো চলো আর বেশি কথা বলবো না, এখন যাই দিদির বাড়ি যাবো, ফুচকির বাড়ি যাবো। হোম ডেলিভারি খাবার এসছে, চলো ঘুরে আসি, তারপর দেখবো কি কি আছে, আমিও দেখিনি এখনো। হ্যাঁ ভালো আছে।
না ওইটা
মাধবী ঠাকুর দেখতে তো যাই না,
না না আমার এই ঠাকুর দেখা হয়ে যায় ভাই, এই ঘরে।
নতুন জামা কাপড় পরে বেচারার কাজ, একদিন ছুটি নেই।
হ্যাঁ না, মেলায় ছুটি লি একদিন, আর তারপরে সেই কালী পূজা মেলা তো ছুটি লি না, মেলা দিন আসি।
মেলা আসো।
এ আসি না পয়সা লি মেলা দেখতে।
ও বলছে যাতে বৌদি না ভুলে যায় পয়সার কথাটা, ওই জন্য বলছে পয়সা।
হ্যাঁ মেলা তো পয়সা নেবো না কই। এ বসে আসি।
জামাটা ভালো আছে। জল ট্যাঙ্কি যাবে অত দূর? আমাদের ঘরের সামনেরটা হবে না?
চলো দেখি।
আচ্ছা খেয়ে নিয়ে তারপর বেরোবে। গাড়ির একটা টায়ার পাংচার হয়ে গেছে, দিদি বাড়ি পৌঁছে গেলাম, আইসক্রিম খেলাম। ঠাকুর দেখতে পেরেছিলে?
পুরো ঘেমে গেছে ক্যান্ডি। সাইকেল নিয়ে গেছিলে? হ্যাঁ।
কি সুন্দর জায়গাটা, প্রজাপতি প্রজাপতি, যেটা আমি দিয়েছিলাম ক্যান্ডির বার্থডেতে না?
ওটা না, হুম। হ্যাঁ, কালকে ওই রাতে ভিজালাম, নিয়ে কেচে রেখে দিলাম।
না ক্যান্ডি, তাহলে সকাল থেকে খালি ঘোরা হচ্ছে না খাওয়া দাওয়াও হচ্ছে?
হয়েছে বন্ধু, ওই দুপুরে।
কি খেয়েছ?
তাহলে এখানে কাজ ছাড়া এবার যাই ফুচকির কাছে। ছিল সব দেখে নিয়েছি, খালি আমডাঙ্গা মোড়।
এখন দেখলাম আমডাঙ্গাটা, কালকে দেখিনি।
আম হ্যাঁ, রাস্তার থেকেই দেখলাম।
গাড়িতে আস্তে আস্তে।
টাটা। আচ্ছা, আমডাঙ্গা মোড়ের ঠাকুর, জয় মা, ভালো রাখো। আমাম মাম, তোমার ভাত খাওয়া হয়েছে বেটা? হ্যাঁ হয়ে গেছে। এবার কি করবো? ঘুনো ঘুনু করবে না দোল দোল বেউ বেউ যাবে নাকি? মুখটা দেখো, কে কান্না করছিল ওটা? তুমি আসছিলে যখন কে কাঁদছিল? তুমি চলে এলে আমাকে ছেড়ে, আমি আমি কান্না করছিলাম না? ও ক্রিমটা ওটা মেখেছিলে? কই কোথায় গেল ওটা? ঘরেই রয়ে গেল। তোমাকে কিনে দেবো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বলো।
আর একটা বড় কিনে দেবো,
বলো না।
চারটা।
একটা। আচ্ছা, পাবদা মাছ আর ছোট মাছ আমরা খেলাম জানো, কিন্তু আমি দেখাতে ভুলে গেলাম জানো, মাছটা দেখাতে ভুলে গেলাম।
হ্যাঁ, thank you.
কেমন হয়েছিল মাছটা?
দারুণ, দুর্দান্ত।
ও খেয়েছি, খুব সুন্দর বানিয়েছিল, কালো জিরে দিয়ে ছোট মাছ, ছোট মাছ মানে এত বড় ছিল,
বাই।
বাই।
আর পাবদা মাছ।
আগের থেকে বাই।
আনতে গেছিলাম ওদের থেকে ছাড়তে গেল বাড়িতে আশা তুই নিয়ে এলাম।
হুম, সব এরিয়া ফোরেই বসছিলি।
এরিয়া ফোর এরিয়া সিক্স ঘুরলাম আজকে।
একশো টাকা থালি, এক প্লেট ভাত, পায়েস, এঁচোড়ের তরকারি, ঝুড়ি আলু ভাজা, মুগের ডাল, ফুলকপি আলু সবজি। ভেজ থালি নিয়েছি আমরা তিনটে, পাঁপড়, আনারসের চাটনি, আর ঘরে মাটন ছিল, সে মাটনটা আমি গরম করলাম, ঘরের আমড়ার চাটনি।
পাঁপড় আর চাটনি।
আজকে আমাদের তিনজনের খাবার, রিন্টু তো খাবে না। চিন্টু, মেনু পছন্দ হয়েছে?
হ্যাঁ,
চলো, ভাত অনেক বেশি আছে,
ভাত কমাও।
ভাতটা কম করে দাও।
ভাত কমাই। রিন্টু খেলি না, যা খাবার হয়েছে না আমাদের আজকে।
দারুণ দারুণ,
আমি কাল খেয়ে নেবো বাড়িতে, কালকে বাইরে খেতে নেই।
ভেজ খাচ্ছি আজকে, ভেজ দারুণ হয়েছে বলো।
খুব সুন্দর রান্না।
দাদাকে একটা বাকি এনেছে, মটন দেবো।
কে বানাচ্ছে? কে বানাচ্ছে খাবার এগুলো?
এটা ওই
বিরক্ত করে দিয়েছে, ঝলমল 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 করছে।
পুরো ঝলমল, একদম দারুণ দারুণ, একদম পুরো।
পুরো পুরুলিয়া সঙ্গীত।
কেন আমি কি খুব উগ্র সাজ সেজেছি? পাঁচশো টাকার একটা শাড়ি পরেছি খালি।
না খুব সুন্দর লাগছে।
কেমন বলছে আমাকে খালি কখন থেকে ঝলমল করছে,
হ্যাঁ
ঝলমল ঝলমল।
আমার গানও লাগিয়ে দিয়েছে ঝলমল একটা পুরুলিয়ার গান। ওরকম করলে আমি খুলে দেবো শাড়িটা।
চলো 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 চলো, খুব সুন্দর
না ভালো লাগছে।
আজ আমার সঙ্গে ম্যাচিং করে কিন্তু চিন্টু বাবা জামাও পরেছে।
লাগছে।
টুইনিং ভাই সাহেব,
হ্যাঁ দেখ, এটা মেশোর কাছে আমি রেখে নিয়েছি সেদিন
কিটা
জামাটা,
রেখে নিয়েছে মানে মেসের জন্য নিয়েছে।
মেশোকে দিয়েছি,
বলেন দেখুন
চেঞ্জ করে নিয়েছি, এক্সচেঞ্জ। ওই দেখো ঝলমল লেগে দিয়েছে গা। রিঙ্কুকে খুব সুন্দর লাগছে, রিঙ্কু তো আগেই চলে গেছে। তাড়াহুড়োর মধ্যে সাজলাম, কম বেশি হয়ে যাবে আজকে। এমনিতে তো সাজতে পারি না, যাওয়া বাটুকু সাজি। আজকে মনে হচ্ছে একটু বেশি বেশি হয়ে গেছে। বেশি হয়ে গেছে, ঠিক আছে, নর্মাল আছে, নর্মাল লাগছে।
না বেশি হয়নি।
চলো ছেলে বলে দিয়েছে নর্মাল লাগছে। আর চিন্টু বাবাকে দেখলে কি, এই যে আমি আর চিন্টু বাবা আজকে পুরো ম্যাচিং
আমরা দুজনেই একদম ঝাকাস।
ম্যাচিং। আর এ তো চিরকাল এভারগ্রিন।
জয় হিন্দ।
মানিক দা এই দিকটাই আসো, তোকে দেখাবে না। আরে বাবা রে, সব ঝাকাস, সবুজে সবুজ, আর দারুণ লাগছে শাড়িটা তো তুই দেখাস নাই।
সবুজ। হ্যাঁ সেই তো, হ্যাঁ অ্যাডভার্টাইজ।
হ্যাঁ হ্যাঁ, এখানে বাবলি আছে, পাপাই আছে।
আরেকটা কই? আরেকটা আছে না।
আর মানিক দাকে দেখাও, আজকে মানিক দাকে এত সুন্দর লাগছে।
আমি
কালকে আমি জ্বালিয়ে দিয়েছি, আমি আর পম্পা।
তুই চশমাটা কি হলো?
হ্যাঁ কালকে মানিক দাকে জ্বালিয়ে দিয়েছিলাম, কালার করে বেরোয়নি বলে। আর আজকে হ্যাঁ
আজ খুব সুন্দর লাগছে,
মানে এমনি করে দাঁড়িয়ে আছে, যেমন
আজ খুব সুন্দর লাগছে।
আজকে গায়ের রংটা কি করে ফর্সা হয়ে গেল তোমার?
দাড়িটা কেটেছে বলে।
হ্যাঁ
কেটেছি,
হ্যাঁ
ফেসিয়াল ফেসিয়াল করেছো তুমি, খুব সুন্দর লাগছে।
শিয়াল যদি করতাম না, আধ ঘন্টা পরে এগুলো সব লাল লাল হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়াতে পারতেন।
আর কালকে শান্ত শিষ্ট পিঠে চুল আঁচড়েছে।
কারণ আমি বিয়ের দিনে করেছিলাম।
এইদিকে মহিলা মহল আর ওইদিকে ছেলে মহল, দুদিকে দুরকম চলছে। পিঙ্কুদাকে ফেসিয়াল করছে মনে হয়, ফেসিয়াল টেসিয়াল করে তারপর আসবে না।
বলিস না তুই লুকিয়ে রাখি।
সবাই দেখছি ঝলমল।
এই যে পম্পাকে দেখিয়ে দিলাম, পম্পার এই যে সাজ, নীল শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
পয়সা লাগাচ্ছে না, এমনি করে
লাগিয়ে লাগিয়ে
লাগা লাগা লাগা।
এখন পিঙ্কুদাকে দেখানো হয়নি, দেখি। এই যে পিঙ্কুদার ফাইনাল লুক।
পোর্টালটা
জিতকেই প্রথম দেখাচ্ছি। জিৎ একবার হাই করো। হুম, হাসিটা একই রয়ে গেছে ছোটর থেকে, খালি কান্নাটা চেঞ্জ হয়ে গেছে। কান্নাটা কি ওরকম আছে আগের মতো?
জিতের আমার লাস্ট যখন আমি ওকে কাঁদতে দেখেছি তখন ওর কোনো কান্নায় সাউন্ড ছিল না।
ও না, ওর সাউন্ড নেই তো। আজকে আমি আর নীল একটা ফটো তুলবো। হ্যাঁ নীল, আমরা ম্যাচিং ম্যাচিং দুজন পরেছি।
আর পড়েছে গ্রিন কে দত্ত কাকু মনে পড়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে গৌরী, গৌরী। গৌরীর বাবাকে অনেকদিন দেখা হয়নি। এই দেখো গৌরীর বাবা। ও কাকাইকে দেখলে খুব খুশি। এই যে গৌরীর মা, দাদা, ওই তো চল। এইটা ধরবে, এইটা ধরলে কিছু হবে না তো? এখানে ইস্কন মন্দির করেছে। বাচ্চা মনকে সচ্চে, আর ওই সচ্চে মনের মানুষ একটা আমার হাত ধরা থাকবে। এই দেখো
ওইদিকে খাবার স্টল আছে।
পাপাই পুচকুনি সব এগুলো হচ্ছে ছোট থেকে আমার কাছেই থাকে। ঠাকুর দেখুক বা ঘুরতে যাক কোথাও। আজ পুচকুনি নেই, আজকে পাপাই। এই দেখো।
স্কুল থাকলে দুজনেই হাত ধরে থাকতো।
হ্যাঁ এ পম্পা, তুই ওটাও পরে আসতে পারতিস এখানে। দেখ ইস্কন মন্দির, এই পুরো যে রোটা যাচ্ছে পুরো আমাদের গ্রুপটাই যাচ্ছে। এবার ভিডিও ছাড়।
এবারে সবাইকে সবুজ পড়িয়েছে দেখ, সরস্বতী সবুজ আছে।
হ্যাঁ, এত সুন্দর নাচ করছো তুমি। আ হয়ে যাক। দেখ চিন্টু আমাকে বলছিল, বলছে মা বেশি ঠাকুর নেই, ঢুকে যাবো তাড়াতাড়ি। আমি বললাম দাঁড়া, আমরা এখানে দাঁড়াবো, ওখানে দাঁড়াবো, ফটো তুলবো, খাবো, এই করতে করতেই তো দেরি হয়ে যাবে।
এক ঘন্টা গল্প করতে আধ ঘন্টা।
এত যে ভিডিও বানাইছে, এত লাইক, মানে কি বলবো আর।
এ তোমারও বিয়ে হয়ে গেছে না?
হ্যাঁ, গিয়েছিল তখন ছিল না, দু ছটকাটা গেছিল।
হ্যাঁ, দুজনেরই বিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম না।
আর দেখো রিন্টু বসে আছে, দেখো।
হ্যাঁ ঠিক বলেছো। এই রিন্টু, একটু ভিডিও কর।
এমা তুমি ডিম ছাড়াচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, আমরা ভাগ করে নেব।
ফিফটি ফিফটি তোমাদের দুজন।
এবারে কাকু ভালো করে নিচ্ছে দেখো। হ্যাঁ বৌদি ঠিক এসছে।
এখানে
তারপরে
এখানে আমরা ডিম ছোলার কাজে আজ থেকে নিযুক্ত হলাম। মোহিত আমাদেরকে রাখলো
পাল্লাচ্ছে।
দশমীর দিন পর্যন্ত।
হ্যাঁ মোহিত, আমরা চলে আসবো বুঝলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ এবার দিয়ে দাও, কটা আছে হিসাব করে নাও।
দিয়ে দে দিয়ে দে।
বাহ, খুব সুন্দর করেছে পান্থপল্লীর ঠাকুর।
তাহলে কি দাঁড়াবো?
না দাঁড়াতে হয় না, দাঁড়াতে এতগুলো নাম
আর দাঁড়াতে হয় না, এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ আমরা রাস্তা দিয়ে ঠাকুর দেখে দেখে যাচ্ছি, কারণ আমাদেরকে চিত্তরঞ্জন ঢুকতে হবে।
এক নাম্বার। এবার এরিয়া সিক্সটা দেখে নেবো। ওটা
ভালো করেছে।
আগের বারে আগের বারেরটাও ভালো করেছিল না তোমার?
অরবিন্দ নগর। হ্যাঁ হ্যাঁ, একটা কি আশ্রম করেছিল।
এই অভ্র
ও তাহলে আমি শাড়িটা ছুড়বো, তোমরা নিচে দাঁড়াবে।
কিন্তু
চলো, গরম লাগছে, এই লাইট
চলো
বোঝাই যাচ্ছে না যে শাড়িটার থেকে ইয়ে বেরোচ্ছে, বোঝাই যাচ্ছে না কিন্তু।
গুলোতে গরম লাগে।
আর ভালো লাগছে, হালকা শাড়িটা পরেছিস আর চকচক করছে, দারুণ লাগে।
দেখো বাচ্চাগুলো কি করছে।
K T M K T J,
গেঞ্জিটা দিয়েই সবাই এত
कुछ बोलूंगा तो विवाद हो जाएगा।
কি এটা? পাঁচের পল্লী, পাঁচের পল্লী, এরিয়া ফাইভ।
এরিয়া ফাইভ।
দেখো ফুল ব্যাটালিয়ন। কি ভালো লাগে না সবাই মিলে এরকম একসঙ্গে ঠাকুর দেখতে, ভালো লাগে। আমি পাপাই সামনে, তারপর ওরা তিনজন, তারপর বাবারা, বাচ্চারা সব।
ঠিক আছে, এরকম অনেক আছে। ভগবান।
খুব সুন্দর হয়েছে। দেখ এটা কাঁচ না জল? না জল, মাছ আছে।
আরে ওই কোরিয়ান ডান্সের নিচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে বোধহয়। হ্যাঁ
আরে এটা ইয়ে বেনারসের থিম।
আচ্ছা আচ্ছা, তো আবার তুই একটা কোথাও আইসক্রিম খাইয়ে দিবি। तूने उस मन को छुपाऊं जिस मन को ला।
কখন বাজতে শুরু করেছে?
যেখানে আমরা চপ টপ খাই।
হ্যাঁ, এরপরে পেট্রোল পাম্প।
ঝালমুড়ি খাবো, নে সবাই নে, নে বাবা এই মুড়ি। কলোনি ঘোরা কম খাওয়া বেশি হয়ে যাচ্ছে আমাদের। এই চপের জায়গায় দাঁড়িয়ে গেছে।
ডিনারই হয়নি, ডিনার হবে কিনা গ্যারেন্টি নেই।
হ্যাঁ
আমরা ডিনার না করে অনেক কিছু খেয়ে নিয়েছি। মানে ডিনার করলে হয়তো চারটে থেকে পাঁচটে ছটা, ওর থেকে তো বেশি আইটেম হতো না।
হুম হুম হ্যাঁ,
আর এটা আমাদের কটা আইটেম হলো আমরা গুনিনি।
রাত একটাতে প্রসাদ পেলাম, তাও আবার গরম।
এই আইসক্রিমটা ভালো।
কোন আইসক্রিমটা?
নে একটু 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 ছিঁড়ে ছিঁড়ে দাও একটু।
এই যে
হ্যাঁ, এটা ক্রিম বলের আছে, ক্রিম বেল।
কিসে আলুর চপ?
তো আলু বলতে ভেজিটেবল,
এ দা
ফিডব্যাক দাও, ফিডব্যাক।
ওই অর্ধেক করে দাও, কাগজ শর্ট হবে।
কাগজ নেই, কাগজ নেই।
দে,
অল ইন্ডিয়া র্যাঙ্ক জয়। কেমন?
ভাও
ভাও।
আর একটা মাইকটা না না না, ফের অনেকক্ষণ
আর নেই, আর নেই, খাবার হয়ে গেল।
চলে এলাম নর্থ। এখন বাজছে একটা পনেরো, একটা পনেরোতে আমরা নর্থে।
খুব সুন্দর জায়গাটা,
ভালো বানিয়েছে।
এই গাছটা খুব সুন্দর লাগছে, লাইটিং করে দিয়েছে বলে আরো।
হুম, এটা কি নাম এই জায়গাটা? এই জায়গাটা কি নাম?
সিমজুড়ি।
আচ্ছা, হাওড়া ব্রিজ। কেন রে, কালকার হচ্ছে, এখন দেবে না তোকে।
হয়নি, ডাল ভেজে রেখেছে।
ঠাকুর সুন্দর গিয়ে ভিতরে ঠাকুর আর মানিকদা পাশাপাশি বসে পড়ছে।
ও এটা সেই ইয়েটা করেছে দক্ষিণেশ্বরে।
দক্ষিণেশ্বর। তেরা পিছানা ছোড়েঙ্গে।
চলো, নন স্টপ ট্রেনে এবার ঠাকুর দেখতে দেখতে যাবো বাবা মোড়।
ট্রেন হাওড়া ব্রিজ পেরিয়ে
হাওড়া ব্রিজ পেরিয়ে চলে এলাম। এবার বন্দে ভারতের সিট পেয়ে গেছি, কনফার্ম সিট আছে সামনেই দক্ষিণেশ্বর।
দক্ষিণেশ্বর হলে কি হবে, কালী মন্দির আছে, দুর্গা মন্দির হয়ে গেছে।
আবার ট্রেনে, আবার ট্রেনে চাপবে তোমরা? বেরোবে না? তোমার স্টেশন চলে এসছে, শুনতে পেলো না। চলো আজকার মতন এখানে ইতি, আর ঠাকুর দেখবো না, আবার কালকে যা বাকি রইলো কালকে।
The end.
আরেকটা আছে, শিয়াল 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 শিয়াল, এই যে শিয়াল ঢুকে গেল। হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, এই এই ও খোকা হওয়া, হ্যাঁ ওই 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 একটাই আছে নাকি?
আছে আছে আছে।
দল ছোট হয়ে গেছে। দশ হাজার গাছ আছে। এটা কি এরিয়া সিক্স? এখানে সব জবা পাতা বাহার।